দুই কোটি ডিগ্রি সেলসিয়াস বরুড়া তাইয়ে ছাব্বিশ সাতাশ ডিগ্রি। ফিল্টার করে করে এসির ফিল্টার করে করে আল্লাহ ইয়ানের জন্য আনছে। আঙ্গো গাড়ির দুইটা ফিল্টার পাল্টাল লাগে এক মাসে, প্রতিটি টিয়া। শুধু আল্লাহ এটা এসে বন্দা তুই আর একটা thank you they. Thank you তো দূরের কথা, হাতে আল্লাহরে কয় শালা। তো নাউজুবিল্লাহ কইতে না, তো নষ্ট হয়ে গেছে তোরা। জোরে গ, আরো জোরে গ। আফসারি সাহেব মেজাজটা খারাপ করে গেলে ওয়াজ করছেন বালা, আপনি আঙ্গো আল্লাহরে কইতে আছেন শালা, নাউজুবিল্লাহ। আল্লাহরে কেমনে শালা কয়? আর এটা কথা কইতে হইব, আসর আজান দিয়ে এলাম মিয়া হাইজামি লড়াইয়েন না। বুড়িগা শিলমুড়ি বাজার তো, চণ্ডীপুর বাজার তো দুশো টাকা দিয়ে কামাইল্লার আড়াতে তো কাঁটা লোক আনছি। কত বড় আর খোলসা ভাই, আর মতো না করলে তো সময়টা লস হয়। কত বড়? রাত বাজছে বারোটা, রাত বাজছে। এবার হুডুর হুডুর মেয়া করে অটো হলারে দিছে দুইশো টাকা, অটো হলা বৃত্তি হান্দা না, ক কাঁচা রাস্তা আর অটো যাইব। বুড়িয়ে করতে আছে হেদাই তুলে রে হেদু যাচ্ছা তোর দাদা কাছে কিনলে দে না কোনো কাটতে রয়েছে নি কোনো হাত তো কলজা আডিছে হারিকেন ওকে দিছে। হেদাই তুললে দড়ি দড়ি আইতে আছে। বুড়িকে ওই রাস্তার মাথার থাক কাঁডল লিটার লাইট হারে না, অটো লাগেছে গো বিপদ হচ্ছে বলাইতে আছে রে হেদায়তুল্লাহ রে। হেদায়তুল্লাহ হারিকেন আছে, দাদা কি তো দাদি হাঁটাইছে আপনার লেভেল ওরা নড়ে করে শখ করে কাঁডল লইছি আই লাইট দাঁড়ি না অটো লাইয়ে না দুশো কাটে আমার লাগে তো। এবার হেদ্দার মাথার উপর এটা উঠে দিস কিতারে কাঁডল কিতা উঠেছে কাঁডল এটা দি হাতে রিক্সাওয়ালারও thank you দিছে, দোয়া করছে আল্লাহ বাসাক। বুড়িগা আইসে রাত একটা বাজে, এন সুন্দর দোলে আইসে, এবার ভাত খাইতে আইসে রাত একটা বাজে। বুড়িয়া হামসাছে, বুড়িয়া কো কিলা হামসাছস কা বান্দি কাঁডল না। বুড়ি কো তোর হকুন হয়েছে নি। রাত দুটা বাজে যখন কাঁডলটা ভাঙলি কাঁডলটা বাসি হয়ে যাবে, বেইন না ভাঙি হলা না খাইলে মুক্ত বসাইব, তোর হকুন হয়েছে নি। বুড়িয়া যেভাবে খেপটি দেয়, খাল না থাকলে কি সিটিং এর খেপটি আছে, কইলা বান্ধি হন শখ করে কাঁডল লইছি দুইশো টাকার, আর রাচ্ছা যদি খাইতাম নোয়ারি, যদি স্টকে মরি যে কবর কে মায়ের কম খাইম নিলে কাঁডল না ভাঙছে বুড়ি ডরে ডরে মাগো ভাঙি সাহায্য লাল টসটসে কোষ। বুড়ি গাই হইলে কোষটার জিরবাত লই কয় ইস শালার কাঁডল রে। আল্লাহ গ বান্দা তুই শালা কইসত কারে বান্দা রে, তুই কামাইল্লার আড়াতে তুই লই হাতেরে thank you দিছ, দশ টাকা কম দিছ, রিক্সার ড্রাইভার কুদ্দুসের দিছ দুশো টাকা, তোর নাতি হেদায়তুল্লাহর দোয়া করছ তুই হাই আল্লাহ রে কস শালা, তুই জানোস সে কাঁডল এটা আমি আল্লাহ কোথায় থেকে আনছি, এটা আনছি তারপরে তাইন্দং মতিন মালানার কাঁঠাল বাগান থেকে হাজি হেদায়তুল্লাহ গাছটা রইছিল।